হাই ফ্রেন্ডস, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। জন্মদিনে আমার জায়ের ছেলে জন্মদিন গেছে হচ্ছে 13ই মার্চ।
এখন নিয়ে চলে আসবি, রেখে ঢুকিয়ে দে, নিয়ে রেখে দে এখন।
তা দেখো কি সুন্দর সাজিয়েছে, প্যান্ডেল করেছে, বাড়ির সামনেই হয়েছে জন্মদিনটা। সেটাই একটা ভিডিও তোমাদের সাথে নিয়ে আসলাম শেয়ার করতে। তা তোমরা কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর দেখো আমাদের নিয়ম নেই জন্মদিনে যে জল ভরার।
চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে।
তা দেখো আমি সেজেছি, জল ভরতে যাব বলে
দেখো ভালো লাগছে কি কমেন্টে জানিও।
সেজে গুজে রেডি হয়েছে।
আজকে হচ্ছে কি আমার
আমার শাড়িটা দেখো, খুব সুন্দর শাড়িটা, লুকটা কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানিও।
জায়ের ছেলে তা পাপার জন্মদিন, দেখো সেই লুকটা কেমন লাগছে বলো তোমরা জানিও।
আর নিজে একা একাই সেজেছি। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবার করে দিও সবাই।
আর গাইস চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে।
আর ভালো না লাগলেও করে দিও তোমরা সাবস্ক্রাইবার।
দেখো লুকটা কেমন লাগছে বলো সবাই। আজকে আমি পিঙ্ক কালারের শাড়ি পরেছি।
আর এই ছোটো বোনের পাশে তোমরা থেকো। দেখো জল ভরতে যাচ্ছি, সেই জল ভরা ভিডিও নাচানাচি করছে সবাই।
আর দেখো
তা দেখো তোমরা দেখতে চলো, চলো দেখতে থাকো ভিডিও।
আমাদের জন্মদিনে খাওয়া দাওয়া হচ্ছে, ম্যাডামরা খাচ্ছে, অনেক দূর দিয়ে এসছে।
ও ফ্রেন্ডস, এটা হচ্ছে রাতের খাবার। আমাদের হচ্ছিলো মটন বিরিয়ানি, কচুরি, তোমার চানা, ফিশ ফ্রাই, সবই হয়েছিল, পকোড়া, এইসব আইটেম। আর এটা হচ্ছে দুপুরের আইটেম, মাছ ভাত, ডাল ভাত, এটা দুপুরবেলা খাওয়া। আর এই দেখো এই বেবিটার হচ্ছে বার্থডে।
তাকাও, এই যে এই যে এই যে এই যে এই যে।